একুশে বইমেলা, প্রাণের বইমেলা, অমর একুশে বইমেলা 2025। সারা বছর সমস্ত প্রকাশক, লেখক অপেক্ষায় থাকে এই মাসটির জন্য। যারা নতুন লেখক, যারা পুরাতন লেখক, যারা লিখতে জানে, যারা লিখতে জানে না, তারাও অপেক্ষায় থাকে এই মাসটার জন্য, এই বইমেলার জন্য। সবাই ঘুরে ঘুরে, আবার অনেকে আসে এই বইমেলায়, অনেকে ছবি তোলার জন্য আসে। তো আমার এক বন্ধু আমারে বলে, "দোস্ত, আমি তো এবার একটা বই বাইর করতেছি।" আমি কই, "তুই বই বাইর করতেছস, কেমন বই?" কয়, "500 পাতার বই।" তো 500 পাতার বই তো লিখলি কি? প্রথম পাতায় লিখলাম, রাজা একটা ঘোড়া নিয়ে জঙ্গলের উদ্দেশ্যে রওনা দিল। আর শেষ পাতায় লিখলাম, অবশেষে রাজা ঘোড়া নিয়ে জঙ্গলে পৌঁছালো। ও, তাহলে মাঝের পাতায় কি লিখলি? কয়, ডিগডিগ, ডিগডিগ, ডিগডিগ। বইমেলায় সবচেয়ে বড় সুবিধা যেটা, এখানে কিন্তু লেখক, প্রকাশক সবার সাক্ষাৎ পাওয়া যায়। এবং কিন্তু আপনি যেসব রাইটারের দেখা আপনি কখনোই পান না, এই বইমেলায় কিন্তু তাদের সহজেই তাদের সবার দেখা পাওয়া যায়, তাদের অটোগ্রাফ সহ বই নেওয়া যায়। এবং আরও মজার ব্যাপার হচ্ছে কি, আপনি তাদের সাথে কথা বলতে পারেন, আড্ডা মারতে পারেন। এবং বই নিয়ে কিন্তু যেসব প্রকাশকরা বা লেখকরা বই বাইর করে, তারা কিন্তু গ্রন্থ উন্মোচন কেন্দ্রে কিন্তু তাদের অনুভূতি প্রকাশ করে, তাদের সাথে কথা বলা যায়। অনেক অনেক রাইটার, লেখককে আপনি একসাথে পান এবং একসাথে সবার অটোগ্রাফ নিতে পারেন। আর সবচেয়ে বড় কথা, যেহেতু অনেকগুলি স্টল থাকার কারণে আর বাচ্চাদেরকে সাথে নিয়ে আসতে পারেন, বাচ্চাদের উপযোগী কিন্তু অনেক অনেক স্টল আছে, অনেক অনেক বই আছে এবং আপনি যাচাই বাছাই করে কিন্তু আপনি বই নিতে পারেন।